তো গাইজ, আমরা এখানে ঘুরতে এসেছি। আগামী দুদিন আগে যে জায়গায় ঘুরতে এসেছিলাম ঠিক সেই জায়গায় দেখো বোন, আমি আর একটা বোন এসেছে, ও রিলস বানাচ্ছে ওখানে।
বলে একটা লোক আছে,
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ।
বন্যা দিদি, ওই সমবয়সী।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার পেছনে অনেক কলা গাছ। সেইখানে দেখলাম একাধিক কলা, মানে এক ছড়ি কলা পেকে গেছে।
কলা চুরি করবো।
সেখান থেকে আমরা কিছু কলা চুরি করব, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে?
কালকে আসিস,
কিন্তু এখানে এই যে সর্ষের জমিতে একটা মানে পাহারাদার আছে, আমাদেরকে ভীষণ বকেছে আজকে।
কালকে থেকে
আর এবার আবার আমরা কলা চুরি করতে যাচ্ছি, জানি না ফাইনালি কি হবে, চলো দেখতে থাকো।
আমাকে বকেনি, আমি উত্তর দিয়েছি। বল অর্পিতাকে বলেছ?
অর্পিতাকে বকেছে, আমাকে
আমাকে বকেনি, তোদের বকেছে, আমি উত্তর দিয়েছি।
তো আমাদেরকে বকেছে। বোন বলেছে আমরা তোমাদের ফুল নষ্ট করছি না, ফুল ছিঁড়ছি না, কিন্তু আমরা অলরেডি ফুল ছিঁড়ে ফেলেছিলাম, বকাও খেয়ে নিয়েছি তার বদলে। তো চলো আজকে কলা বাগানে কলা চুরি করাটা তোমরা পুরোটা দেখতে থাকো।
ঢুকে গেছিলাম আমরা ভিতরে। কলা চুরি করবো, মুখ চুখ ঢাকা দিয়ে নিয়েছি, ও ভিডিও বানাচ্ছে এখন।
গাইস, আমরা এখন কলা চুরি করতে যাচ্ছি। ওই যে কলা, ওই যে কলা গাছ পেকেছে।
দেখো কলা চুরি করতে যাবে, তার জন্য ওরাও আবার ভিডিও বানাচ্ছে, আর আমি কিন্তু ভিডিও বানাচ্ছি আগের থেকেই, তোমরা দেখতে পাচ্ছ।
যাবো ভিডিও
তো চলো
দাঁড়া, এটা বন্ধ করে দিই।
তাড়াতাড়ি চল, কলাগুলো সব চুরি করতে হবে।
আরে বন্ধ হচ্ছে না, তারপরে বন্ধ হয় না তো।
কিন্তু ওই লোকটা যদি তাড়া দেয়, যা অবস্থা হবে আজকে, কোন দিক দিয়ে পালাবো,
কোথায়? তো গাইস দেখো আমরা কলার কাছে চলে এসেছি, জুম করে দেখাচ্ছি। কলা খাবো,
কি জ্বালা তো
এই খাওয়া কলা।
এই খাওয়া তো।
এই দেখি দিয়ে আমি একটা বলি,
ও একটা বলবো,
এই দেখো মৌ কলা চুরি করবে, আর এই বুনু চুরি করবে,
আমরা এখন কলা চুরি।
হাতি পাবো না মনে হচ্ছে খাওয়া।
আর আমি তো আছি।
জুতো ছুঁই মারবো,
এই একটু কলাটা পাড়ার চেষ্টা কর।
এই যে আমরা এখন এসেছি কলা চুরি করতে আমাদের কলা বাগানে।
দেখো বুনু এটা ছুঁড়ে
এটা ছুড়বো,
এই যে আমার বুনু এখন এটা ছুটছে কলা।
মারছে।
ছুড়া হয়ে গেছে অলরেডি। হচ্ছে না, লোক যদি সে টুলের মুঠি ধরে রে পিছন থেকে।
এ বালে মৌটা কি করছিস? আমারটা যদি না
দাঁড়া, দেখো
এই যে আমাদের বান্ধবী এখন কলা চুরি করছে, কলার কাঁদি পেকেছে তাই সেটা চুরি করছে।
বেঁকে গেছে। আস্তে আস্তে ওই লোক এসে দেবে। একটা পড়েছে, পড়েনি,
কোথায় গেল?
এই যে এই যে এই যে কলার
দেখিস মার দিস না, পড়বে না ওভাবে কোনোদিন পড়ে।
কলা পড়ে নেই।
স্ট্যান্ড টানলেও তো হচ্ছে, চুচা খুলে পড়েছে।
এই মৌ আমার একটু উঁচু কর।
আমি এখন ওখানে গাইস, আমি এখন নিতে যে নিতে পারিনি ওকে।
ধর ধর
পাতালে ভাবে ধর, ফোনটা পাতালে ভাবে নে, পাতালে ভাবে।
এই যে গাইস, কলাও পাচ্ছে না, পড়ে যাচ্ছে না। এই ওই দেখো ঝোর থেকে এটা বের করেছে মিতাদি, এই যে এখান থেকে। হবে হবে, আমি দেখি কলা আসছে নাকি। এই কলা আসছে।
কেউ আসছে না তো। এ মো বল গাছ ভেঙে যাচ্ছে।
আমার ভয় করছে, আমি বাড়ি যাবো। ইমা উনু উনু কিটা বলছে
শেষ পর্যন্ত কলা আর খেতে পারলাম না, বাড়াবাড়ি করে চলে আসলাম।
ওই যে পাহারা দিচ্ছে ওই কোণে,
কেননা ওইখানে একটা কাকু আছে, তখন থেকে পেছনে লেগে আছে, ফুলের জমিতে পা দেওয়া যাবে না, কলা গাছে হাত দেওয়া যাবে না, সব কিছুতে নো এন্ট্রি।
ওই যে সর্ষে ক্ষেতের ওখানে,
তাই আজকাল কলা
আর ওই যারা যারা ভয়ে দাঁড়িয়ে আছে ওই কলা গাছের পাশে। আইজ আমরা গ্যামার মধ্যে চলে এসেছি, দৌড়াচ্ছে ওই দেখুন তাদের, আমরাও বোধহয় ওই লোক পিছনে আসছে। এখন গ্যামার মধ্যে দেখার টাইম নাই, এখন দৌড়াতে হবে। আমরা চলে ও দেখো কোথায়।